এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো।
আজকে একজন স্যার আউট হয়েছে, কালকে আরেকজন স্যার আউট হয়ে যাবে। একটা সময় আসবে যখন সমকামীরা বিশ্বে বিজয় লাভ করবে, আর আমরা বেঁচে থাকতে এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এজন্য আমার কথা প্রত্যেকটা যুবকের জন্য, যেই কলেজের, যেই স্কুলের, যেই ইউনিভার্সিটির ভেতরে কোন শিক্ষার বইয়ে সমকামিতাকে প্রমোট করা হবে, সেই শিক্ষার বইকে আমরা সমুদ্রে নিক্ষেপ করবো। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আমার মনে হয় মাদ্রাসাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষার কারিগর। আপনি কোথায় যাবেন আজকে? স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষা লেবাসে আজকে সমকামিতাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং যে স্যারগুলো আজকে সমকামিতার বিরুদ্ধে অবস্থান করছে, এদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। কথা আসতে কেন, জোরে বলতে হবে যুবক ভাইয়ারা। এদেরকে চাকরি থেকে আউট করে দেওয়া হচ্ছে। আমি রিসেন্টলি দেখলাম একজন স্যার, যার নাম হচ্ছে আসিফ, আমার মিতা, তার নামও আসিফ, তিনি সমকামিতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য তাকে তার চাকরি থেকে আউট করে দেওয়া হয়েছে। ফলে তিনি একটা প্রতিবাদ স্বরূপ বক্তব্য দিয়েছেন, যেটা গোটা পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত মুসলমান ঘরের সন্তানরা অ্যাক্টিভ না হবে, যতক্ষণ পর্যন্ত মুসলমান ঘরের সন্তানরা সমকামিতার বিরুদ্ধে স্লোগান না তুলবে, গোটা দেশটা ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। ঠিক কিনা বলেন? আজকে একজন স্যার আউট হয়েছে, কালকে আরেকজন স্যার আউট হয়ে যাবে। একটা সময় আসবে যখন সমকামীরা বিশ্বে বিজয় লাভ করবে, আর আমরা বেঁচে থাকতে এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এজন্য আমার কথা প্রত্যেকটা যুবকের জন্য, যেই কলেজের, যেই স্কুলের, যেই ইউনিভার্সিটির ভেতরে কোন শিক্ষার বইয়ে সমকামিতাকে প্রমোট করা হবে, সেই শিক্ষার বইকে আমরা সমুদ্রে নিক্ষেপ করবো। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা সমকামিতাকে পছন্দ করি না। আমাদের স্লোগান হচ্ছে একটা, যদি যেই সমস্ত প্রতিষ্ঠান, যে সমস্ত মন্ত্রীরা, শিক্ষামন্ত্রীরা সমকামিতাকে প্রমোট করতে চায়, মুসলমানদের দেশে থেকে এই স্বপ্ন কখনো পূরণ হবে না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এটার জন্য আমাদেরকে কঠোর প্রতিবাদ করতে হবে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, যেখানেই আমরা যাব। আমাদের কথা একটা, আমার সন্তানকে আমি ভর্তি করিয়েছি সমকামী বানাবার জন্য নয়, আমার সন্তানকে আমি রসুলের আদর্শে আদর্শবান করতে চাই। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমার এই পুরো মাতৃভূমিকে সমকামিতার এই ফিতনার থেকে হেফাজত করুন। সকলে পড়েন আমিন।
আজকে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যদি আমরা আজকে স্টপ হয়ে যাই, সাইলেন্ট হয়ে যাই, আগামীতে দেশটা ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আর সবচেয়ে অবাক লাগে, আমাদের দেশে কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে হিজড়ার সঙ্গে প্রেম করে, সমকামিতা করে। সবচাইতে বড় অবাক লাগে, ছেলে ছেলেকে বিয়ে করছে এবং ভ্লগ বানাচ্ছে, ভিডিও তৈরি করছে, সমকামিতাকে প্রমোট করছে। আর এদেশের মানুষ এতটা আবেগী, এদেরকে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে এদের ভিউজ বাড়াচ্ছে, আর দিন দিন আরো নষ্টামি তৈরি হচ্ছে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? খবরদার, সোচ্চার হয়ে যাও যুবক ভাইয়ারা। আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা অমরের সৈনিক, আমরা প্রিয় নবীজির সৈনিক। আমাদের কথা একটা, এদেশ আমার মাতৃভূমি, এদেশের জন্য আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি, এটা ইসলামের জন্য থাকবে। ইসলামের বিরুদ্ধে কোনো কাজ আমরা চুল পরিমাণ টলারেট করব না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহ আমার এই মাতৃভূমিকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। পড়েন আমিন। প্রত্যেকটা যুবকের হৃদয়ে হৃদয়ে আল্লাহ তাআলা ইসলামের বাণীকে ঢুকিয়ে দিক, সকলেই পড়েন আমিন। এবার আসুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় ফেরার আগে আমরা তাকবীর দিব, যেহেতু ভূমিকা আমরা অনেকগুলো।